This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শরীরে রাশিয়ান কেমিক্যাল প্রয়োগের আশঙ্কা করেছিলেন Arjun Singh. সিআইডি জিজ্ঞাসাবাদের পর মেডিকেল টেস্ট বিজেপি নেতার। কলকাতার বেসরকারি হাসপাতালে মেডিকেল টেস্ট প্রাক্তন সাংসদের। জিজ্ঞাসাবাদের সময় কেমিক্যাল প্রয়োগ করা হয়েছে কিনা জানতে এই টেস্ট। শরীরে কিছু প্রয়োগ হয়ে থাকলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন Arjun Singh.
আমি অ্যাপ্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই। এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, শারীরের মধ্যে কোনো পরিবর্তন, কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি। যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে, কোর্টে যাব, সরকার মুখোশ খুলবো। যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে Russia তে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, শ শ বছর আগে থেকেই এই ইতিহাস আছে।
আমাদের সহকর্মী অনন্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অনন্ত, এই যে কেমিক্যাল প্রয়োগের, রাশিয়ান কেমিক্যাল প্রয়োগের আশঙ্কা করেছিলেন Arjun Singh এবং তারপরেই সিআইডি জিজ্ঞাসাবাদের পর মেডিকেল টেস্ট হচ্ছে তার, কি কি তথ্য আসছে আর?
দেখো, কিছুক্ষণ আগেই তিনি মেডিকেল টেস্টের উদ্দেশ্যে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে তিনি রওনা দিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তার মেডিকেল টেস্ট শুরু হবে। তিনি যেটা শঙ্কা প্রকাশ করছেন যে সিআইডি জেরার সময় তার চেয়ার টেবিলে যেটা তিনি বসেছিলেন সেটা রাশিয়ান একটা কেমিক্যাল, সেটা বিষ, সেই কেমিক্যাল বিষ তার চেয়ার টেবিলে ছড়িয়ে দিতে পারে, যেটা শরীরে এলে তার 3 মাস 4 থেকে 6 মাসের মধ্যে তার এফেক্ট হবে, মাল্টি অর্গান ফেলিওর হবে। আর সেই আতঙ্কেই তিনি ছিলেন এবং সেই আতঙ্ক দূর করতেই এবং আদৌ তার মধ্যে শরীরে তার সেই কেমিক্যাল প্রয়োগ হয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করতেই তিনি এর উদ্দেশ্যে তিনি এই মেডিকেল টেস্ট করাতে এক বেসরকারি নার্সিংহোমে তিনি গিয়েছেন। তবে যদি তিনি বলে গেছেন যদি কোনো রকম এরকম কোনো টেস্টে কিছু উঠে আসে তাহলে তিনি আদালতে দ্বারস্থ হবেন এবং আদালতে তিনি মামলা দায়ের করবেন। তবে এই
বেশ, অনেক ধন্যবাদ অনন্ত। নজর থাকবে যে এই টেস্টের পরে কি ফলাফল আসে, নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে একটা বড় খবর এবার নজর রাখবো। ভারতের জঙ্গি হামলায় সরাসরি যুক্ত পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিতর্কের মধ্যেই ডোসিয়ার প্রকাশ ভারতের। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার কথা আছে। দল পাঠাতে রাজি নয় ভারত, এমনকি পাকিস্তানে আদেও এই ট্রফি হবে কিনা সেটা নিয়েও রয়েছে প্রশ্ন।